নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মঞ্জুস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো চলে আসলাম আজকেও প্রতিদিনের মতো রান্না বাড়া নিয়ে। তো আজকে রান্না বাড়া করব ইলিশ মাছ। ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে লাউ পাতায় ভাপা। তো আমি একটু অন্যরকমভাবে করব, তো সাথে থাকবেন, দেখবেন। তো চলেন দেখাই। তো এই যে আজকে ইলিশ মাছ নিচ্ছি দুইটা। তো ইলিশ মাছ আজকে লাউ পাতায় ভাপা করব সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা দিয়ে লাউ পাতায় ভাপা এলো, কই মাছ খাইছি, চিংড়ি মাছ খাইছি, কিন্তু এই যে ইলিশ মাছ এখনও খাইনি। তো আজকে প্রথম ট্রাই করব। তো আপনারা সাথে থাকেন, দেখেন যে কিভাবে করি। আর এই যে কালকে লাউর ডগা আনছিল, তো ওই লাউর ডগা দিয়ে এই যে কিছু ডগা, মানে কচি কচি কিছু ডগা রেখে দিছিলাম একদম। তো ওই ডগাগুলো দিয়ে মানে আজকে করবো। একবারে কচি কচি ডগাগুলো রেখে দিছিলাম, মানে পাতা, ডগা না পাতা। তো এই পাতায় আজকে দিয়ে মানে ভাপা করব। তো দেখেন কিভাবে করি। আমি কড়াইতেই ভাপা দিব, আর মানে মসুর ডাল রান্না করব টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে। তো সাথে থাকেন, ভিডিওটা দেখেন কিভাবে কি করি। তো প্রথমে মাছটা কেটে নিই। আরেকটা শুধু কান্না করতেছে, অনেক জিদ। তো মাছ টাছ কাটা হয়ে গেছে। তো এই যে এখন সরষেটা বেটে নিব। এই দেখেন এখানে লাল সরষা আর হলুদ সরষা একসাথে নিয়ে নিছি। তো একটু প্রথমে ধুয়ে নিব সরষেটা। এ না, কাঁচামরিচ বাইসা দাও আমার কতটি, কাঁচামরিচ বাইসা দাও কতগুলা।
তো এই যে মাছটা খুব সুন্দরভাবে এই যে ধুয়ে নিছি। সরিষা বাটার সময় আমি একটু দিয়ে দিছিলাম, লবণ দিয়ে দিছিলাম, তাই এখন একটু হালকা করে দিয়ে দিতেছি লবণ। তারপরে এই যে মরিচের গুঁড়া হালকা একটু কালার হওয়ার জন্য, হলুদের গুঁড়া, এই যে সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, সরিষার তেল বেশ অনেকটাই, একটু তেল লাগবে। ভালোভাবে তো মাখাই নিছি। এখন এই যে মাছগুলো দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলো পাতাই দিয়ে দিব। তো এই যে সবগুলো তো পাতায় মোড়ানো হয়ে গেছে, তো আমি একটু অন্যরকমভাবে করব। তো দেখেন কিভাবে করি। এই যে প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে এই যে পেঁয়াজ, এখানে একটু পেঁয়াজ বাটা আছে, এই যে জল, উপরটা যাতে লাগে তার জন্য এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিছি, তারপর আর একটু লবণ দিয়ে দিলাম।
সামান্য একটু হলুদ, কারণ তাহলে উপরের পাতাটা আবার মানে একটু আইনা আইনা লাগবো, তার কারণে একটু হলুদ লবণ দিয়ে মানে করে নিতেছি। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরার গুঁড়ি, এখন এই যে সবগুলো আমি একে একে এখানে বসাই দেবো, সুন্দরভাবে সাজিয়ে দিব। রান্না না করার আগে ঘ্রাণ বেড়ে গেছে। তো এই যে লাউ পাতাটা সিদ্ধ হওয়ার জন্য আমার একটু জল দিয়ে দিতে হবে উপর দিয়ে। এখন ঢাকা দিয়ে দিব। একটু উল্টাই দিই। হ্যাঁ, এই মাছটা বেড়ে গেছে, সমস্যা নেই, এটা আগে উল্টাই দিয়েছিলাম আমি। এটা উল্টেছি?
হুম।
হ্যাঁ,
হ।
আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েছে। এটা উল্টেছি?
হ।
একটু জলটা কমিয়ে দিব এখন। আর উপর দিয়ে এই যে একটু ফ্লেভারের জন্য কাঁচা তেল দিয়ে দিব। কাঁচা তেলের ঘ্রাণটা খুব সরিষার সাথে ভালো লাগে।
আস্তে আস্তে এই যে আমার রান্নাটা হয়ে গেছে একদম। আর এই যে দেখেন চারিদিকটা কত সুন্দর তেল তেল উঠছে, এই তেল দিয়ে ভাত মেখে খাওয়া হয়ে যাবে। তো আমরা তো খেতে বসে গেছি। তো আজকে এই যে বেগুন ভাজা করছি, বোয়াল মাছের তরকারি, আর এই যে ডাল, কাঁচা টমেটোর ডাল, আর এই যে লাউ পাতার ভাপা। তো অঞ্জন বেগুন ভাজা দিয়ে খেয়েছে আগে, তো এখন এই যে
তেল দাও,
অঞ্জন খেয়ে বলবো কেরকম হয়েছে।
লঙ্কা ফ্রি। ও আনবক্সিং করতেছি ওরে। গরম। একটু ভালো না, একটু মজা নেই।
খায় না
তুই একটু অনেক খায়া দেখ পাপড়ি।
আসলে পাপড়ি একটু খাওয়া দেবো, মানে কই মাছ তো এইভাবে অনেক খাইছি, তো আজকে আমি নিজে রান্না করে নিজেই বলতেছি, মানে অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা। তো আমি ভাবতে পারি না যে ইলিশ মাছ মানে এতটা মজা বানাবো।
মানে
তো বাকি একটু খাই দেখো, কোনো মাছ খেতে শুধু সর্ষেটা খাই দেখো, শুধু সর্ষেটা ট্রাই করে দেখো না,
নেক্সট লেভেল মজা, কোনো মানে বলার ভাষা নেই, এত মজা হয়েছে। লাউ পাতা, মাছ, গ্রেভি, সাথে একটু কাঁচা লঙ্কা।
সব কিছু
পুরো নেক্সট লেভেল। তো বাসায় আপনার মাছ বি ট্রাই করবেন এটা।
ট্রাই করতেই হবে।
তো আশা করি ভিডিওটা পুরো এটা দেখছেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা।